হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে ব্যাঙ্গালোরে থাকতে গেলে কত টাকা খরচ হয়। দেখো, এই টপিকটা নিয়ে আলোচনা আলোচনা করার একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমরা পাস আউট হয়ে যাওয়ার পরে যখন তোমরা কোনো কোম্পানি চাকরি করার জন্য বাইরের স্টেটে আসবে, কর্ণাটক মানে ব্যাঙ্গালোর হোক বা পুনে, গুজরাট, মহারাষ্ট্র, যেখানেই হোক না কেন, কোম্পানি চাকরি করার জন্য কিন্তু অনেক ছেলে মেয়ে বাইরের স্টেটে যায়। আমিও সেরকম এসেছিলাম দু হাজার উনিশ সালে অক্টোবর মাসে। আমার প্রায় পাঁচ বছর কমপ্লিট হতে চললো এই ব্যাঙ্গালোরে, ঠিক আছে। এই পাঁচ বছরের মধ্যে আমি এখন থার্ড নাম্বার কোম্পানিতে জব করছি। তো আমি এই যে কত টাকা খরচ হয় সেটা আমি শেয়ার করতে চাইছি তোমাদের সঙ্গে, কারণ তোমরা মানে যখন আসবে তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, মানে রুম খোঁজা, রুমের কত টাকা ভাড়া, কেমন কি হয় না হয়, সেগুলো নিয়ে আলোচনা করব এবং কত টাকা ভাড়া লাগতে পারে, খাওয়া খরচ কত হতে পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বাইরের জগৎটা একটু, ঠিক আছে। তো আমি দু হাজার উনিশে অক্টোবর মাসের এগারো তারিখে ব্যাঙ্গালোরে এসেছিলাম, ঠিক আছে। দিয়ে আমি যখন প্রথম এসেছিলাম তখন আমার রুম ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, সেটা ছিল ওয়ান বি এইচকে, পাঁচ হাজার টাকা তখন পেয়েছিলাম। এবং পাঁচ হাজার টাকায় আমরা থাকতাম সেই রুমে পাঁচজন মেম্বার, মানে পার হেড এক হাজার টাকা করে আমাদের ভাড়া দিতে হতো, আর ইলেকট্রিক বিল আলাদা ছিল। টোটাল ওই সব মিলিয়ে থাকা থাকার জন্য আমাদের হাজার বারোশো টাকার মধ্যে হয়ে যেত। আর খাওয়া খরচ যেটা লাগতো যে দু হাজার উনিশে যেটা, সেটা হচ্ছে তোমার ওই পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে আমাদের খাওয়া খরচ হয়ে যেত তখনকার আমলে বলছি, পাঁচজন মিলে আমরা যখন থাকতাম। তো এবার ব্যাপারটা হচ্ছে, আমি যখন ফার্স্ট কোম্পানিতে কাজ করতাম তখন আড়াই বছর কাজ করেছি। ওইখানে আড়াই বছর কাজ করার সময় আমরা সবাই মিলে ওই পাঁচজন মিলে একই কোম্পানিতে কাজ করতাম, একসঙ্গে থাকতাম। আড়াই বছর কাজ করার পর আমি যখন রুম চেঞ্জ করলাম, মানে কোম্পানি চেঞ্জ করলাম, তখন আমি অন্য জায়গায়, মানে ব্যাঙ্গালোরে তো অনেক কোম্পানি, মানে লাখ লাখ কোম্পানি আছে ব্যাঙ্গালোরে, ঠিক আছে। সে অন্য একটা কোম্পানিতে আমি চেঞ্জ করলাম ব্যাঙ্গালোর লোকেশানে। সেখানে কি হলো, সেই জায়গাটা অনেক হাই হাইফাই সোসাইটি ছিল ওইটা। তো আমি ওখানে পিজিতে থাকলাম পিজিতে থাকলাম পিজিতে থাকার সময় আমার এটা যখন আমি যখন পিজিতে থাকলাম তখন আমার কত দু হাজার একুশ চলছে, উনিশ, হ্যাঁ দু হাজার একুশ, একুশ বাইশ এরকম চলছে। তখন ওই পিজিতে আমার থাকা খাওয়া খরচ নিত ছ হাজার টাকা। একা থাকতাম, খেতাম ছ হাজার টাকা। তাহলে আমার প্রথম মাসে, মানে প্রথম যে কোম্পানিতে ছিলাম ওখানে আমার থাকা খাওয়ার জন্য, থাকার জন্য লাগতো হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা, আর খাওয়ার জন্য লাগতো পনেরোশো থেকে দু হাজার, দু হাজার টাকা। তাহলে দু হাজার টাকাই ধরি, আর এদিকে তোমার হচ্ছে বারোশো টাকা, তাহলে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে আমার থাকা খাওয়া কমপ্লিট হয়ে যেত। যখন দু বছর পর আমি কোম্পানি চেঞ্জ করলাম, তখন সেটা গিয়ে দাঁড়ালো থাকা এবং খাওয়ার জন্য দাঁড়ালো আমার ছ হাজার টাকা। তবে যেরকমভাবে আমার থাকা খাওয়ার খরচা বেড়েছিল, ঠিক তেমনভাবে আমার স্যালারি স্কেলটাও কিন্তু সম পরিমাণে বেড়েছিল। এবার তোমরা মনে করতে পারো যে দাদা তোমার স্যালারি কত ছিল তখন। তবে স্যালারির ডিটেলসটা যদি তোমাদের জানতে হয়, আমি ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দিয়েছি যে আমি প্রথম কোম্পানিতে কত টাকা স্যালারি পেতাম, দ্বিতীয় কোম্পানিতে কত টাকা পেতাম, এখন যে কোম্পানিতে আছি সেই কোম্পানিতে কত টাকা স্যালারি পাই, তাহলে কিন্তু তোমরা ইজিলি বুঝতে পারবে। তো বুঝতে পারলে তখন এবার এখন আমার কত টাকা খরচ হয় থাকা খাওয়াতে। হ্যাঁ, আমার থাকা খাওয়াতে এখন আমার রুম রেন্ট, আমি একটা ওয়ান আর কে রুমে থাকি, মানে একটা রুম, তার সঙ্গেই অ্যাটাচ কিচেন, অ্যাটাচ বাথরুম, ঠিক আছে। এই রুমটার ভাড়া নেয় ছ হাজার টাকা, শুধু রুম ভাড়া নেয় ছ হাজার টাকা। এবার এটা ডিপেন্ড করছে, মানে ব্যাঙ্গালোরে প্রায় জায়গায় এরকম পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে থাকে, ঠিক আছে। তো আমার রুম ভাড়া নেয় ছ হাজার টাকা। আর খাওয়ার জন্য, খাওয়ার জন্য হচ্ছে তোমার, আমি অফিসে লাঞ্চ করি সপ্তাহে পাঁচ দিন, আর শনিবার রবিবার আমি অফিস রুমেই লাঞ্চ এবং ডিনার বানাই, আর ব্রেকফাস্টটা হচ্ছে আমি রুম থেকে ওটস খেয়ে যাই। তো এটা হচ্ছে আমার খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার পার মান্থ খরচ হয় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা আমার পার মান্থ খরচ হয়। আর রুম ভাড়া যায় হচ্ছে আমার ছ হাজার টাকা, টোটাল হচ্ছে ন হাজার টাকা। ইলেকট্রিক বিল, তারপরে আরও টুকিটাকি সব মিলিয়ে দশ হাজার টাকা হচ্ছে আমার থাকা এবং খাওয়ার জন্য টোটাল যায়। এক্সট্রা কোনো দিন বাইরে খেলাম বা একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে খেলাম, এটা নিয়ে আমার যায় দশ হাজার টাকা নিজের হাত খরচ হয় থাকা খাওয়ার জন্য। এইবার এই পজিশনটা আমি কিন্তু পাঁচ বছর পরের কথা বলছি, আমার লাইফে স্টার্টিং হওয়ার পরে, মানে জব ক্যারিয়ার শুরু হওয়ার পাঁচ বছর পরের থাকা খাওয়ার ঘটনাটা বলছি তোমাদেরকে, দশ হাজার টাকা। আর যখন আমি শুরু করেছিলাম তখন আমার শুরু হয়েছিল তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা আমার থাকা খাওয়া কমপ্লিট হয়ে যেত। তখন আমি একা থাকতাম না, আমরা পাঁচজনে মিলে থাকতাম। আমি এখন একা থাকি, আমার রুম মানে রুমটা বড় অনেক এবং স্বাধীনতা আছে, ঠিক আছে। এবার আমার এখন থাক-, থাকা খাওয়ার জন্য লাগছে দশ হাজার টাকা, আর প্রথম থাকা খাওয়াতে আমার লাগতো তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। এবার ব্যাপারটা তোমরা হয়তো ভাবছো যে এত টাকা বেশি লাগছে। দেখো, যেমন আর্নিং তেমন ব্যয়, যেমন আয় তেমন ব্যয়, ঠিক আছে। কোম্পানি চেঞ্জ করলে স্যালারিও কিন্তু তোমাদের সেরকমভাবেই বাড়তে থাকে যদি তোমার ট্যালেন্ট থাকে, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় এখনকার পরিস্থিতিতে, মানে এখন যে সিচুয়েশান চলছে, কেউ যদি স্টার্টিং করতে চাও, মানে তোমরা জব, নতুন জব জয়েনিং করলে, তো জব জয়েনিং করার পরে এবার ব্যাঙ্গালোরে এসে থাকবে, তোমাদের কেমন খরচ হতে পারে? দেখো ভাই, সকলে কিন্তু মানে একা একা থাকে না। তোমরা যারা নতুন জব শুরু করবে, তোমরা কিন্তু একটা গ্রুপ মিলে আসবে এবং গ্রুপ মিলে একটা বড় রুম ভাড়া করে নিয়ে সেই রুমে তোমরা কিন্তু চারজন, পাঁচজন, তিনজন এরকম করে থাকবে। এবার এরকম থাকতে গেলে একটা রুম তোমরা হয়তো ভাড়া নিলে ছ হাজার টাকা বা সাত হাজার টাকা ভাড়া নিলে, ঠিক আছে, সাত হাজার টাকা ভাড়া নিলে তোমরা তিনজনে থাকলে ওই দু হাজার টাকা, দু হাজার সামথিং টাকা তোমাদের ভাড়া পড়লো। এটা বেসিক থিংস আমি তোমাদের বলছি, এখন যে পজিশন চলছে ব্যাঙ্গালোরে, এই দু হাজার টাকা, দেড় থেকে দু হাজার টাকা তোমাদের রুম ভাড়া পড়বে, ঠিক আছে। যদি তিনজন চারজন মিলে থাকো বা পাঁচজন মিলে থাকো, তাহলে দেড় থেকে দু হাজার টাকা মতো পড়বে। এবং খাওয়া দাওয়ার জন্য তোমাদের লাগবে দু হাজার থেকে আড়াই হাজার টাকা খরচ হবে। টোটাল তোমার সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে থাকা খাওয়ার জন্য। এবার তোমার যদি এক্সট্রা কোনো খরচ থাকে তাহলে সেটা আলাদা এক্সট্রা খরচ, ঠিক আছে। আর এখন স্টার্টিং স্যালারি ব্যাঙ্গালোরে যেরকম আছে পনেরো হাজার টাকা, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকার অবধি কিন্তু স্টার্টিং থাকে। তাহলে তোমার যদি পাঁচ হাজার টাকা থাকা খাওয়ার জন্য খরচ হয় ম্যাক্সিমাম এদিক এদিক সব কিছু করে, তোমার কিন্তু পনেরো হাজার টাকা স্যালারি হলো দশ হাজার টাকা সেভিংস হবে। এটা কিন্তু আমি তোমাদের স্টার্টিং বলছি, স্টার্টিং বলছি এটা, ঠিক আছে। তবে হ্যাঁ, যদি তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও যে না দাদা তোমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করে আমি তোমার কাছ থেকে গাইডেন্স পেতে চাই, তাহলে জয়েন্ট অপশানে দেখতে পাচ্ছ, ওইখানে তোমরা জয়েন্ট অপশানে ক্লিক করে মেম্বারশিপ নাও, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফোন করে ডিটেলসে গাইড করে দেবো, ঠিক আছে। এখানে কোনো লুকোচুরি কোনো ব্যাপার নেই। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কোন কন্টেন্টের তোমরা ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও ডাউট থাকলেও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.